একটি বইয়ের উৎপাদন খরচ সত্তর টাকা। উৎপাদনকারী বিশ পার্সেন্ট লাভে বইটির খুচরা বিক্রেতার নিকট বিক্রি করে। খুচরা বিক্রেতা যদি পঁচিশ পার্সেন্ট লাভে বইটি বিক্রয় করতে চায় তাহলে তার বিক্রয় মূল্য কত টাকা হবে? লিখিত এবং এমসিকিউর নিয়ম, উৎপাদন খরচ হচ্ছে উৎপাদনকারী মানে সত্তর টাকায় উৎপাদন করে, তারপর পঁচিশ পার্সেন্ট লাভ করে বিক্রয় মূল্য হয় তার বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হয় একশো বিশ পার্সেন্ট। খুচরা বিক্রয় খুচরা বিক্রেতার পঁচিশ পার্সেন্ট লাভ করে আবার ক্রেতার কাছে বিক্রি করে, তার বিক্রয় মূল্য হয় দাঁড়ায় পঁচিশ পার্সেন্ট লাভে একশো পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য সত্তরের সত্তরের একশো বিশের একশো বিশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট, একশো বিশ এর পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ সত্তর গুণ একশো বিশ বাই একশো গুণ একশো পঁচিশ বাই একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, এখানে কাটাকাটি যায় পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার পঁচিশ, চার দিয়ে আবার কাটা যায় তিন চারি বারো। প্রথমে এখন সাত গুণ তিন গুণ পাঁচ, তিন সাতা একুশ, তিন পাঁচা তিন পাঁচা পনেরো, পনেরো গুণ সাত, পনেরো গুণ সাত, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত আট সাত আট তিন দশ, একশো পাঁচ, একশো।